আট বিঘা জায়গা জুড়ে রয়েছে রাজারহাটের চাঁদপুর স্বাস্থ্যকেন্দ্র, কিন্তু নামেই স্বাস্থ্যকেন্দ্র, মেলে না কোনো পরিষেবা। হাসপাতালের বেহাল দশা, রক্ষণাবেক্ষণের অভাবে হাসপাতাল যেন ভুতুড়ে বাড়ি। হাসপাতাল চত্বরে চড়ে গরু, রাতে দুষ্কৃতীদের আড্ডা, জুয়ার আসর, প্রশাসনের নজর নেই। হাসপাতালে রোগীরা এসে ফিরে যান, ডাক্তার আসেন না। সপ্তাহে তিন দিন আসেন এক দু ঘন্টার জন্য। প্রশাসনকে জানিয়ে লাভ হয় না, পরিস্থিতির বদল হয় না। সে কারণেই ক্ষুব্ধ স্থানীয় মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চিকিৎসা পরিষেবা মেলে না, হাসপাতালের জরাজীর্ণ অবস্থা। স্থানীয়দের যেতে হয় রাজারহাটের রিজওয়ানি হাসপাতালে, সেখান থেকেও বেশিরভাগ সময় আরজিকরে স্থানান্তরিত করা হয়। ফলে স্থানীয় মানুষদের দুর্দশা চরমে।
এই হসপিটালে পারিপার্শ্বিক পরিস্থিতি দেখুন, গরু বাঁধা আছে, গরু ঘাস খাচ্ছে, গরু চড়ছে, রাত্রেবেলা জুয়ার আসর বসছে, মদ খাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। এবং যে ডাক্তারবাবু তিনি সপ্তাহে একদিন আসেন এবং বিভিন্ন অজুহাতে যে স্টাফ আছে, স্টাফ মাত্র দুজন আছে, আর বাকি যে স্টাফগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব সিভিক, এরা কোনো স্টাফ নয়। এবং যিনি এখানকার ঝাড়ুদার সঞ্জয় কর্মকার, তিনি তিন বছর আসেন না, অজয় কর্মকার তিনি তিন বছর আসেন না, এবং তিনি রেজিস্টারে সই করে মাইনে তুলে যাচ্ছেন। এরকম একটা ভয়াবহ পরিস্থিতি।
যখন কোনো বড় অফিসার আসে তখনই হসপিটালটা পরিষ্কার হয়, নাহলে পিছনে জঙ্গল মঙ্গল সব হয়ে থাকে। আমরা এখানে বসি, তাই আমরা নিজেরাই সাফ করে নেই। এবং এই টিনের চাল দীর্ঘ কত বছর ধরে নিচে মানে উপর দিয়ে জল পড়ছে, তাও কেউ সারায় না। স্বাস্থ্য পরিষেবা ম্যাডাম এক ঘন্টার জন্য আসে, এসে চলে যায়, রুগী বাড়ি চলে যায়।
হাসপাতালের গুদামে পড়ে একাধিক বেড, চিকিৎসা পরিষেবার একাধিক যন্ত্রাংশ, কিন্তু যেগুলো কিছুই ব্যবহার করা হয় না বছরের পর বছর। আশ্চর্য বিষয়, এই হাসপাতাল চত্বরের একটি ঘরেই চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। প্রায় চব্বিশ বছর ধরে হাসপাতালের ঘরে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
অ আ দুটি ভাই তালি দেয় তাই তাই, কচি মুখে হাসি দেখে মন ভরে যায়।
অঙ্গনওয়াড়ির শিক্ষিকার দাবি, আলাদা সেন্টার নেই, কোনো নজর নেই কারোর। সে কারণে হাসপাতালের ঘরেই চলে ক্লাস।
আমি এসে বলেছি যে এখানে তো কোনো ঘর টর পাচ্ছি না, এই কোয়ার্টারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই পরিষ্কারও থাকবে, তাহলে আমাকে একটা ঘর দিন আমি করি। তখন ওনারা ওই যে ওই পাশের ওই ওই ছোট ঘরটা দিয়েছিল, ওই ঘরটা ওই ঘরটা দেওয়ার পরে এখন অবস্থা তো শোচনীয়। তখন আমি তারা ওনাকে বললাম, উনি চলে গেছে, আরও ডাক্তারে ছিল যে আমি তাহলে এই ঘরগুলো নেব, বলে হ্যাঁ তাহলে পরিষ্কার করে নিন, তা পরিষ্কার করেই নেওয়া হয়েছে।
পঞ্চায়েত প্রধান কোনো ক্রমে দায় সেরেছেন। তার বক্তব্য, হাসপাতালের যখন যা প্রয়োজন দেওয়া হয়, কিন্তু তার সত্ত্বেও সাধারণ মানুষ পরিষেবা পায় না।
যখন যেটা চেয়েছেন আমি দিয়েছি। ব্লিচিং বলুন, জঙ্গল সাফাইয়ের জন্য লোক চেয়েছে, আমি বারবার দিয়েছি। কিন্তু উনি কী করছেন কী করে আর বলবো, মানে শুধু আমার কথা নয়, জনসাধারণের কথা, সবাই আমার কাছেও কমপ্লেন দেয় যে উনি পরিষেবাটা ভালো করে দিচ্ছেন না। তার জন্য আগামী দিন আমরাও চিন্তা করব যে আমরা ভালো কিছু করার জন্য।
বিডিওর দাবি, লিখিত কোনো অভিযোগ জমা পড়েনি, তবে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা যে তথ্য আমার সামনে তুলে ধরলেন, এই সংক্রান্ত লিখিত অভিযোগ এখনও পর্যন্ত আমার কাছে আসেনি। তবে আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে যাতে মানুষের জন্য সমাধান কিছু করা যায় সেটা আশু ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হবে।
প্রশাসন ব্যবস্থা নিক, দ্রুত স্বাস্থ্যকেন্দ্রের সংস্কার হোক, ডাক্তার আসুন নিয়মিত, এইটুকুই চাওয়া স্থানীয় বাসিন্দাদের। News time.